দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। অনেক বছর আগে এগুলো আমরা করছিলাম, তো আবার সেই জিনিসটা আবার আসছে। অনেক ছোটবেলায় এগুলো করছি, আপনাদের একটু দেখাই দেখেন। তো হিনে হইতেছে যে ইন্দুরে এই যে গাতা খুইরা ধান গাছ থেকে ধান কাইডা আর গাতা স্টক করে রাখছে। ও মাই গড, কতগুলা ধান! হ্যাঁ, একদম ধানগুলো একদম গাজা বাড়ায় গেছে গা। হ্যাঁ, ধানগুলো নিয়ে না খালি স্টক করছে, খাইতে পারুক আর না পারুক। তো এই গাতা গোনা খুঁড়ে খুঁড়ে ধান বাই করা হইতেছে। ওরা যতগুনা গাতা করছে প্রায় গাতাতেই মোটামুটি ধান ওরা নিয়ে স্টক করে রেখে দিছে। তো গাতার থেকে ধান বাই করা হইতেছে আর পাইসা গাবলা এগুলো লোড করা হইতেছে। দেখো আবার সাপটা বাঁচে নেই।
গাঞ্জা মারা খালি ধান সাপ কইতে পাবা।
তো এখানে আরো খোঁড়া হইতেছে, দেখেন যেখানেই খোঁড়ে সেখানে খালি গিজ গিজা ধান বাড়ায়। তো খোঁড়ার পরে যে এখন আট ডোকা দেবো, আট ডোকা দেওয়ার পরে ওই দেখেন ওরে এখানে ধান সহ খ্যার সহ একদম নিয়ে ফালা করে রাখছে। হ্যাঁ, তো এই হইতেছে যে ইন্দুরের গাতা। তো এর ভিতরে কিছু নাই, আমরা অন্যদিকে যাই দেখি। তো আমি আসার আগে এই যে এই গাবলা দিয়ে পাঁচ ছয় গাবলা লোড একদম ভর্তি করে বাড়াইছে। তো ওগুলা বাড়িতে রেখে আসছে, তো আপনাদেরকে একটু পরে দেখাবো। তো ওদিক দিয়ে আরো খোঁড়া হইতেছে, বাইর করা হইতেছে, তো দেখতে থাকেন আরো কত কিছু বাড়ায়। হায় রে, ধানগুলা খালি নিয়ে খালি গাতায় খালি গাঞ্জা মেরে রাখছে খালি। হ্যাঁ, তো এই ধানগুলো যে কবে রাখছিল একদম গাঁজা বাড়ায় গেছে হ্যাঁ, তো এখনই এই যে পাইসা লোড প্রায়, তো লোড হয়ে যাবো গা। এমনিতে অনেকক্ষণ থেকে খুঁড়তেছে, এখন আরো খুঁড়তেছে, যত খোঁড়ে তত ধান বাড়ায়। তো এই দেখেন মনে হয় এখানে ধানের খনি বাইরেছে, ভালো করে ধরতে পারতেছে না, কতগুলা ধান নিয়ে স্টক করে রেখে দিছে। হ্যাঁ, ও মাই গড, ও মাই গড, শালারা কামটাই করলো কি? হ্যাঁ, কি কামটা করে থিছে, কবে যে নিচে এই ধানগুলো একদম গাঁজা বাড়ায় গেছে গা।
ধান এখনো অনেক ভালো আছে, মাঝখানে
এই দেখো না, ওই যে
ধান পরিষ্কার হয়ে যাবে।
ডলা দিলে আরে ঘুরে ইয়ে যাবে।
ধান কিন্তু এখনো ভালো আছে, ঠিক আছে,
পাঁচ গাবলা খেয়ে নেন।
খালি মাঝে মাঝে একটু গাঁজা বাড়ায় গেছে। ওই যে আরো আছে ওখানে। ওরে যাই হোক, স্টক করছে ওরা খালি। এই যে এদিক দিয়ে আরো খাইছে, এদিক দিয়ে খোঁড়াখুড়ি শেষ। ওই জায়গায় আরো আছে, ওই যে মানে প্রথম দিকে একটা খোঁড়া শুরু শুরু করলে না সেই তো, ঠিক আছে।
মিশন নিয়ে তার নামই নাই।
মিশন আগে থেকে জানলে মিশন নিয়ে নামতাম। তো এই যেগুলো হইতেছে ওই যে গাতার থেকে বাইর করা ধান, দেখেন কতগুলা। এই পুরা ক্ষেত জুড়ে এই যে জায়গায় জায়গায় এরকম করে ইন্দুরে ধান নিছে। কাটার মিশন নেওয়া যায় তাহলে নিম্নে এক মণ ধান বাড়াবো। ওখানে যতটুকু দেখলাম, দেখলেনি তো প্রায় বারো থেকে পনেরো কেজির মতো হবে আর কি। এরকম করে আগে আমরা কত ধান কুড়াইছি, ধান ক্ষেত থেকে কোদাল নিয়ে গেছি, পাঁচন নিয়ে গেছি, নিয়ে যায় এরকম ঘুরে ঘুরে ধান বাই করছি। হ্যাঁ, এগুলা আমি ধানের সময় আমি থাকি না তো, ওই জন্য সেই দিনগুলো এখন মিস করতেছি অনেক, বুঝছো।
সেই দিনগুলো আমি অনেক মিস করতেছি। এটা আগুর ধান ছিল, এই জন্য এটা এরকম ভাবে দেখতে পারলাম, কিন্তু যেগুলা ধান আসল নর্মাল ধান সেগুলো এখনো ওই যে ধান আসেই নাই, ধান আসছেই কেবল মানে হিসে আর কি। আর যদি এই যে এটার মিশন নেওয়া হয় তাহলে তো আরো অনেকগুলো ধান বাড়াবে। এটা যদি সময় পাই, আসার সময় পাই তাহলে দেখাবো অবশ্যই, আর যদি সময় না পাই তাহলে আর কিচ্ছু করার নাই। তো এভরিওয়ান, আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে আর পেজটা ফলো করে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।